শয়তান খোঁজা এবং তাদেরকে ধরে ফেলার কর্মসূচি চলছে। এটা বেশ গুরুগম্ভীর নাম দেওয়া হয়েছে, অপারেশন ডেভিল হান্ট। ডেভিলরা বা শয়তানরা যেন পালিয়ে যেতে না পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আজই, কোনো ডেভিল যেন পালাতে না পারে। ডেভিল নাম দেওয়ার মধ্যে একটা খুব ভয়ঙ্কর বিষয় আছে। এই নামটা নিয়ে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, সেটাই এই ভিডিওর মূল আলোচনার বিষয়। এবং এটার সংকট কি, সমস্যা কি, সেই ব্যাপারটাই আসলে একটু বলতে চাই। তার আগে আরও দু একটা কথা। মানে এখন ঘটা করে আওয়াজ দিয়ে, আমরা কথ্য ভাষায় আজান দিয়ে এভাবে বলি, আজান দিয়ে আপনাকে মাঠে নামতে হচ্ছে একটা অপারেশনের নাম দিয়ে। কেন? একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাই ডিফল্ট আইন শৃঙ্খলা রক্ষা করবে, তার কাজই ওটা। পুলিশ বাহিনী ঠিকঠাক মতো কাজ করে উঠতে এখনো পারছে না, তার কনফিডেন্স নেই, ইত্যাদি ইত্যাদি নানান কথা শুনি। তার সাথে তার সাপোর্ট হিসাবে আমাদের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। তারপরও এতদিন নিয়মতান্ত্রিক স্বাভাবিক যে আইন শৃঙ্খলা রক্ষা, সেটা করা যায়নি। কেন করা যায়নি? বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা কি হঠাৎ করে গাজীপুরের ঘটনার পর, যেখানে ছাত্র জনতাকে পিটিয়েছে আওয়ামী লীগের লোকজন, তার আগে যথেষ্ট ভালো ছিল? যারা গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির নামে বিভিন্ন জায়গায় মব তৈরি করেছে, মানুষের উপরে হামলা করেছে, প্রতিষ্ঠানে হামলা করেছে, ফুটবল খেলা হতে দেয়নি, মাজার ভেঙেছে, অভিনেত্রীদের দোকান উদ্বোধন করতে দেয়নি, সে সময় কি আইন শৃঙ্খলা রক্ষার আইন শৃঙ্খলার পরিস্থিতি কি ভালো ছিল? রক্ষাকারীরা, বাহিনীগুলো তখন কি করেছিল? এই প্রশ্ন আমরা করতে পারি, আমি করেছি, বহুদিন করেছি, এবং করতে করতে অনেকের কাছে কারো না কারো দালাল হয়ে পরিণত হয়েছে। যাই হোক, I don't care. আমি বহুবার বলেছি, আমার যেটা সঠিক মনে হয় সেটা বলবো, এবং আমি ভুলও হতে পারে। আমি সঠিক যেটা এখন মনে হয় সেটা যে সবসময় সঠিক তা না। আমি আমার একাধিকবার আমার <clears throat> ভুল স্বীকার করার ভিডিও করেছি। যাই হোক, আবার যদি কখনো ভুল মনে হয় আমি সেটা স্বীকার করবো, কিন্তু এই মুহূর্তে যেটা সঠিক মনে হয় আমি সেটা বলবো। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকঠাক মতো কাজ করে নাই, এবং সেই করে নাই বলেই বাংলাদেশে একটা এনার্কির অবস্থা তৈরি হয়েছে, এবং সারা পৃথিবী এটা দেখছে, আওয়ামী লীগ দেখাচ্ছে, ভারতও দেখাচ্ছে। তাদের দেখানোর মতো যথেষ্ট পরিমাণ তথ্য এখন তাদের হাতে আছে। সর্বশেষ 5 ফেব্রুয়ারি ধানমন্ডি 32 নম্বর ভাঙচুরের পর থেকে বিশেষ করে সারা দেশে ওয়াইড স্প্রেড যা ঘটেছিল, 32 নম্বরে অনেক মানুষ জড়ো হয়েছে। অন্যান্য জায়গায় আমি তো ভিডিও দেখলাম অনেকগুলো, 50-100 মানুষ মিলে একটা বাড়ি ভেঙে দিচ্ছে, সেগুলো কি ঠেকানো যেত না? যেত। আমি এভাবে বলেছিলাম, <clears throat> বলছি 5 ফেব্রুয়ারি কি 11, মানে 5 অগাস্টের চাইতে বেশি ক্ষোভ ছিল মানুষের? <clears throat> Sheikh হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এই যে বিভিন্ন জেলায় আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভেঙে ফেলা হলো, আগুন দেওয়া হলো, সেগুলো তো 5 অগস্ট দেওয়া হয় নাই। 5 ফেব্রুয়ারি ক্ষোভ কি তার চেয়ে বেশি ছিল? এটুকু আমরা বুঝি তো। তার মানে এর পেছনে ষড়যন্ত্র, ইন্ধন এগুলো ছিল, সরকারের ব্যর্থতাও ছিল। সরকার পারছে না, মানুষের মধ্যে ক্ষোভ, এখন ওটার উপরে চাপিয়ে দাও। তাই যদি থাকে, এই ষড়যন্ত্র ইন্ধন কারা দিল? <clears throat> সরকার কি সেগুলো দেখেছে, দেখার চেষ্টা করেছে, তাদেরকে ধরার চেষ্টা করেছে? তাদের ভাষায় সেই ডেভিলদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছে? না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ডেভিলরা যেন পালাতে না পারে। ডেভিলরা পালিয়ে গেছে। আমি বিবিসি বাংলার একটা রিপোর্টে দেখলাম আওয়ামী লীগের 70-80 জন এমপি ভারতে, অন্যান্য দেশের কথা বাদই দিই, অন্তত 70-80 জন ভারতে, বিভিন্ন জেলার প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি, উপজেলার প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি মিলে প্রায় 1000 গুরুত্বপূর্ণ নেতা ভারতে আছে। <clears throat> ডেভিল তাদের ভাষায়, আমি ডেভিল বলতে চাই না, এই ডেভিল শব্দটা নিয়ে আমার সিরিয়াস আপত্তি আছে, আসবো। তো তারা যে চলে গেল, কিভাবে গেল? কেউ কেউ বলেন, ইভেন বিএনপিকে অভিযুক্ত করেন, বিএনপির লোকজন তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে নিয়ে দিয়ে এসছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম। এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের লোকজন বিভিন্ন রকম অপরাধের সাথে জড়িত আছে, আমি এটাও জানি, এটাও স্বীকার করি। তো তাও যদি হয়ে থাকে, এর দায় কার? বিএনপি প্রশাসন এবং সরকারের কোনো একটা অংশের সংশ্লিষ্টতা ছাড়া কি কাজটা করতে পেরেছে? তো এই ঘটনাগুলো ঘটার পরে এখন হঠাৎ করে বোধোদয় ডেভিল হান্ট, একটা অক্ষম। যখনই আমাদের এটা মনে রাখতে হবে, যখনই কোনো সরকার কোনো না কোনো ফর্মে এরা সকল বিশেষ অভিযানের কথা বলে, এটা আদতে তার ব্যর্থতাকে প্রমাণ করে। এবং সরকার যেহেতু ব্যর্থ, জনগণকে বোঝানোর চেষ্টা করছে, দেখো এবার আমরা আটঘাট বেঁধে নামছি, এবার কিন্তু সব ঠিক করে ফেলবো। খুব ভালো কথা না, বাজে কথা। ডেভিল প্রসঙ্গে আসি। খেয়াল করি আমরা, আওয়ামী লীগের লোকজন অপরাধী এবং তারা মানুষ, এবং মানুষ হিসেবে তারা প্রতিটা মানবাধিকারে এন্টাইটেলড। ঠিক এই জিনিসটাই আসলে মানবিক মর্যাদা। আমরা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে যে লিখেছিলাম, এটা আমরা আমাদের এখন সংবিধানের মূলনীতিতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। সংবিধান সংশোধনী কমিটি, যে সংস্কার কমিশনের যে প্রস্তাব, তাতে এই মানবিক মর্যাদা মানে হচ্ছে একটা মানুষ শুধুমাত্র মানুষ, ওর ধর্ম, বর্ণ, লিঙ্গ, তার অর্থনৈতিক অবস্থা, তার কোনো রকম কোনো পরিচয় তার মৌলিক অধিকারগুলো পাওয়ার ক্ষেত্রে, মানবাধিকারগুলো পাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করবে না। সো আওয়ামী লীগও মানুষ, আওয়ামী লীগের সবচেয়ে ভয়ঙ্কর মানুষটাও মানুষ, শেখ হাসিনাও মানুষ, দানব বলি আমি তাকে প্রায় তার কাজের কারণে, কিন্তু দিনের শেষে শেখ হাসিনাও মানুষ, তাকেও যদি আমরা হাতের কাছে পাই, হাতের মধ্যে পাই, তার মানবাধিকার নিশ্চিত করেই তার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। তার ন্যায় বিচারে তার মৃত্যুদণ্ড, বাংলাদেশে যেহেতু মৃত্যুদণ্ড আছে, হবেই, এটা বলা যায়, এত পরিমাণ অপরাধ তার আছে, কিন্তু তার ন্যায় বিচারের মাধ্যমে সেটা হতে হবে। আমরা কাউকে যেন ডিহিউম্যানাইজ না করি, মানে আমরা যখন রাষ্ট্রীয়ভাবে কাউকে শয়তান বলছি তখন, এবং সব পর্যায়ে মানে অপরাধী মাত্রই শয়তান, এটা আরও ভয়ঙ্কর যে অপরাধের সিভিয়ারিটি না। শেখ হাসিনাকে আমরা কেউ যদি বলতে যাই কোন একটা ইমোশনের জায়গা থেকে, সেটা যদি বলি আর একেবারে পরের দিকের সবাইও শয়তান, এটা ঠিক না। ঠিক না কেন? এটার মধ্যে ভয়ঙ্কর একটা বিষয় লুকিয়ে আছে। সেটা হলো এই মানুষকে ডিহিউম্যানাইজ করা, তার মানবাধিকার লঙ্ঘন, এমনকি একটা গণহত্যারও ইঙ্গিত দেয়। গ্রেগরি স্ট্যান্টন একজন বিখ্যাত গণহত্যার ব্যাপারে বিশেষজ্ঞ, তিনি বিখ্যাত হয়েছেন, তিনি রুয়ান্ডান জেনোসাইড তিনি প্রেডিক্ট করেছেন 4 বছর আগেই, অ্যান্ড it happen later. একটা জিনিস যোগ করে রাখিনি, কিন্তু ভারতে একটা জেনোসাইড প্রেডিক্ট করছেন মুসলমানদের উপর, ভয়ঙ্কর কথা, আগে জানিয়ে রাখি, আমি আসছি। তো জেনোসাইডের অনেকগুলো স্টেজ আছে যেটা দেখে আপনি আসলে বুঝতে পারেন। উনি তার জ্যোতিষী নন, রুয়ান্ডারটা কেন বললেন, উনি সমাজের মধ্যে অনেকগুলো ঘটনা দেখছেন, সেগুলো দেখেও তার মনে হচ্ছিল। এবং এর মধ্যে একটা যেটা আসলে আজকে বলতে চাই, ওই আলোচনার জায়গা এটা না, আপনারা স্ট্যান্টনের ভিডিও পাওয়া যায়। এবং এই যে মিয়ানমারেও যে জেনোসাইড হতে যাচ্ছে, এটা উনি আগেও বলেছিলেন, যে অবশ্য এটা প্রেডিক্ট করা ছিল, কারণ রোহিঙ্গাদের উপরে সিস্টেম্যাটিকলি হয়েছে। উনি বলছেন জেনোসাইডের একটা সিগন্যাল হচ্ছে মানুষকে ডিহিউম্যানাইজ করা। যেমন আমি আপনার দেখলে খুঁজলেই দেখবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইহুদিদের প্রতি ঠিক এই ধরনের একটা ক্যাম্পেইন হচ্ছিল, কখনো কখনো তাদেরকে তেলাপোকা বলা হচ্ছিল, কখনো কখনো ইঁদুর বলা হচ্ছিল, এরকম নানা রকম অ্যানিমালের নাম, এবং যেসব অ্যানিমালকে আমরা অপছন্দ করি, শেয়াল বলা হচ্ছিল, যাদেরকে আমরা অপছন্দ করি সেসব নাম দিয়ে তাদেরকে স্টিগমাটাইজ করে ডিহিউম্যানাইজ করা হচ্ছিল। একই প্রবণতা ভারতে আছে, স্ট্যান্টনই বলছেন। খেয়াল করবেন ওখানে আমাদের দেশ থেকে যাওয়া বলে কার্যত অনেক মুসলমানকে, আসলে ওদের যে ন্যারেটিভ বিজেপির, সেই ন্যারেটিভে মুসলমান মাত্রই চেষ্টা, বাংলা কথা বলা মুসলমানকেই তারা বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ মুসলিম হিসেবে দেখাতে চায়, এবং তাদেরকে টার্মাইট বলেছিলেন জনাব অমিত শাহ। এটা is a signal of genocide. আমাদের সরকার বলবে যে অনেকে অত ভেবে করেননি, কিন্তু আমরা এই যে শয়তান হিসেবে দেখার প্রবণতা, এটাকে ডিনাউন্স করি।
আওয়ামী লীগের যে পর্যায়ের লোকই ধরা, উপরে পর্যায়ে সব যারা বেশি শয়তান তাদের ভাষায় যদি বলি, তারা নাই আসলে, ছোটোখাটো শয়তান আছে, মধ্য পর্যায়ে শয়তান আছে, তাদেরকে ধরা পড়লেও, তারা ধরা পড়লেও তাদেরকে মানুষ হিসাবে ট্রিট করতে হবে, সত্যিই করতে হবে। কারণ এই ধরনের বিশেষ অভিযানগুলো নিয়ে আমাদের অভিযোগ আছে। অপারেশন ক্লিন হার্ট 2001 থেকে 6 বিএনপির ওই যে সরকারটার সময় হয়েছিল, আমি ভুল না করে থাকলে 35-40 জন মানুষ মারা গিয়েছিল তখন হেফাজতে, এবং তখন বলা হতো হার্ট অ্যাটাকে মারা গেছে। ঘোষণা দিয়ে আওয়ামী লীগের চলো যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে 6-7 মাসে 200 মানুষকে গুলি করে হত্যা করে ফেলা হয়েছে। সিনহা রাশেদ মেজর 20 সালের জুলাইতে যদি হত্যাকাণ্ডের শিকার না হতেন, এই সংখ্যা আরও কয়েকশো হয়ে যেতে পারত। তখন ওই ঘটনার পর হঠাৎ করে সো কল্ড ক্রসফায়ার বন্ধ হয়ে গিয়েছিল, তাই ওই অভিযানটা আর চলেনি। এর মধ্যে ঝুঁকি থাকেই, আমাদের চর্চা হয়ে গেছে। আমি জানি না এই সরকার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দিকে যাবে বলে মনে করি না, কিন্তু এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিগন্যাল আছে, which is ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। আমরা অনেকে হয়তো খেয়াল করিনি, কিছুদিন আগে যেটা খেয়াল করেছি সেটা কিছুদিন আগে যুব দলের একজন সদস্য যৌথ বাহিনীর কাস্টাডিতে মারা গেছেন। আচ্ছা, একটা জিনিস একটু বলে রাখা ভালো, বিচার বহির্ভূত হত্যা আর কাস্টোডিয়াল ডেথ কিন্তু একই না। অনেকে কাস্টোডিয়াল ডেথকেও বিচার বহির্ভূত হত্যা বলেন না। আমাদের সোকল ক্রস ফায়ার আসলে আপনি হত্যা করার ইন্টেনশনে তাকে নিয়ে গুলি করেন, মেরে ফেলেন, এটা পরিকল্পিত, আপনি হত্যাই করতে নিয়ে যাচ্ছেন। কাস্টোডিয়াল ডেথে আপনি আসলে টর্চার করছেন, করতে করতে ওই মানুষটা মরে যায়। হত্যার ইন্টেনশন আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি তাদের থাকে না, সেজন্য এটা একটু ডিফারেন্ট। আমরা দেখলাম যে ওই যুবদল ওই নেতার প্রসঙ্গে ওইটা অনেকেই এটাকে বিচার বহির্ভূত হত্যা বলছেন না, এই ডিফারেন্স, সূক্ষ্ম ডিফারেন্সটা আছে। যদিও নির্যাতন করে মানুষ মেরে ফেলাকে আরও ভয়ঙ্কর আমরা মনে করতেই পারি যে কী পরিমাণ নির্যাতন করলে একটা মানুষ মরে যায়। যাই হোক, এই সরকারের কাস্টাডিতে গত 6 মাসে 17 জন মানুষ মারা গেছে, আমরা অনেকে খেয়াল করিনি। যুবদলেরটা নিয়ে, ওই কর্মীকে নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়ায় শোরগোল হয়েছে বলে আমাদের সামনে এসছে। সুতরাং এই সরকারের সময়েও ওই যে বললাম সংস্কৃতি, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্কৃতি পরিবর্তন মেজর হয়নি। আর বিশেষ করে সেনাবাহিনী আছে এখন মাঠে, আমাদের মনে রাখতে হবে সেনাবাহিনী আসলে এই কাজের জন্য সেনাবাহিনীকে রাখা হয়নি, সেনাবাহিনীর ট্রেনিংও এটা না। সুতরাং আমরা চাই খুব সতর্ক থাকবেন, এই নামগুলো তো বটেই রাখা যাবে না, অভিযানের ক্ষেত্রে সতর্ক থাকা, মানুষের মানবাধিকার নিশ্চিত করা। আওয়ামী লীগ হলেও তার উপরে টর্চার করা যাবে না, তাকে সাদা পোশাকে ধরা যাবে না, তাকে মিথ্যা মামলা দেওয়া যাবে না। আমি বহুবার বলেছি, হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন 2013-তে নির্যাতনের সংজ্ঞায় বলা হয়েছে কষ্ট দেয় এমন কোনো শারীরিক এবং মানসিক নির্যাতন, মানে মানসিক নির্যাতনও করা যাবে না, কাস্টাডিতে শারীরিক নির্যাতন, একটা চড় থাপ্পড় দেওয়াও দূরে থাকুক। এটা এখনকার সময় বলে না, ভবিষ্যতের বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিক থেকে এসব ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন আমরা দেখতে চাই না।
আমরা এমন একটা সরকার পেতে চাই, এটা এই সরকার এই বেঞ্চমার্কগুলো দিলে ভালো হতো। আমি প্রায় বলছি একটা বেঞ্চমার্ক, যে তারা রুটিনভাবেই সব আইন শৃঙ্খলা রক্ষার কাজ করে যায়। সবসময় পারবে তা না, কিন্তু তাদেরকে আমরা ভিজিবল দেখতে চাই, তাদের চেষ্টা দেখতে চাই, যেখানে যেখানে অপরাধ হয়েছে সেখানে কী কী পদক্ষেপ নিচ্ছে এবং সেটা আমাদেরকে দেখানো, এটা দেখতে চাই। কিন্তু হয়নি, এটা হয় না। এক আপাদমস্তক আস্তে আস্তে পুরো অথর্বতা দেখানো, অথর্বতা প্রদর্শন করা একটা সরকারে পরিণত হচ্ছে এটি।